Hello, welcome back to our new blog. কালকের ব্লগে তোমরা দেখেছো কৃষাণু আমাদের এখানে এসেছে। কালকে ছিল টোয়েন্টি থার্ড জানুয়ারি, আজ টোয়েন্টি ফোর্থ স্যাটারডে। সকাল থেকে আমরা একটুখানি ওই খাওয়া দাওয়া মোটামুটি টুকটাক করেছি, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। এখন সন্ধেবেলা আমি বসেছি, রৌনক এখানে শুয়ে আছে, কৃষাণুও একটু শুয়ে আছে। আমি ভাবলাম একটু ব্লগটা শুরু করি। চা খাবো, চাটা করব। আমরা ওয়েট করছি অভিজ্ঞতার জন্য। অভিজ্ঞতা আসবে, আমরা একটু সবাই মিলে গল্প করব, খেলবো, লুডো, উনো এইসব খেলবো। খেলার পর আজকের মেনু আমাদের মাটন আর ভাত। আমি দেখাবো কি করে মাটনের ঝোল, পাতি সিম্পল মাটনের ঝোল আর ভাত, কিচ্ছু এক্সট্রা না। তো সেটা রান্না হবে। চলো আজকে সন্ধ্যেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার মনে হয় তোমাদের ভালোই লাগবে, দেখতে থাকো। অভিজ্ঞতার জন্যই আমরা ওয়েট করছিলাম চা খাওয়ার, তো অভিজ্ঞতা আসাতেই আমি চাটা বসিয়ে দিয়েছি। সবাই মিলে এখন চা খাওয়া হবে, তারপরের প্ল্যান আমাদের উনো খেলা। তো চাটা খেয়ে আমরা উনো খেলবো। উনোর
আছে, আছে।
আরে
আমি ধরতে পারছি না, আমি তো দেখতে পাচ্ছি না কোথায় কি আছে। আমাকে দেখতে হচ্ছে বারবার করে।
কি কালার
ওই ওইটাই
এখন কার খেলা ওইটা?
নেই, পিঙ্ক। এই শুধু তো খেললে হবে না, রান্নার ব্যবস্থাটাও করতে হবে। তাই আমি খেলতে খেলতে এই কাটাকুটিগুলো করে নিচ্ছি।
একটু ওয়েট করতে হবে,
প্রচুর কার্ড,
প্রচুর কাঠ, দাঁড়া।
আমারও তো একই কেস, আমি দেখতে পাচ্ছি না কোথায় কি আছে।
স্যালাড কাটা হয়ে গেছে রাত্রের জন্য। এইগুলো আমাদের এখন সন্ধেবেলা স্ন্যাক্স। অভিজ্ঞতা ওইদিকে আলু ভাজছে মাটনের জন্য, বড় বড় করে আলু ভাজা হচ্ছে মাটনের জন্য, তারপর মাটন শুরু হবে। আমরা এখন বাজে মোটামুটি একটা, ওখানে মাটন এখনো হচ্ছে, এখনো শেষ হয়নি।
আমি কেটেছি, আমাকে সবাই কাটুক।
ছয়
আর এখানে আমরা অনলাইন আমি উঠে গেছি, এরা তিনজন খেলছে।
পাকাটাকে পার করে দিতে গেছে।
এবার রৌনক তিনটে উঠে গেছে, একটা গুটি নিয়ে পাঁচ ছবার ওর কাটা হয়েছে। মানে কৃষাণুর আনন্দ হচ্ছে পৃথিবীর সব দিকে এক আনন্দ, আর রৌনককে কাটার আনন্দ আর এক আনন্দ। ও পুরো এখানটায় নেচে নিয়েছে। আমি মিস করে গেলাম ক্যাপচার করতে, যদি আবার পরের বার হয় আমি আমি ডেফিনেটলি এটাকে ক্যাপচার করব।
এখান থেকে দুই তিন
দুই
এই হচ্ছে আমার মাটন।
তিন
আর ওই যে কাটো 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 চলছে, এইসব কাটো কাটো চলছে।
না
ছয়।
ব্যাস এদের দুজনের এই চলছে আর কি।
তুই তুই তো কাটতে পারিস না, ওইটা কেটেছে, তো আমার কিছু যায় আসে না।
এই হচ্ছে আমার মাটন, আর এইদিকে ভাত, ভাত হয়ে গেছে।
আমার তুই তুই কাটতে পারিস না।
খেলো খেলো, বেরিয়েছে।
আমরা আজকে ওই বাসমতি চালের ভাত,
আর একটু ছয় দরকার।
কি হলো
ও থামো, তুমি ভিডিও করো, যদি পড়ে যায়, তুমি ভিডিও করতে থাকবে, যদি পড়ে যায় ভাই।
কি হলো কি হলো?
আহা পারবো।
আরে ও আমার হাতে আর নেই, ও আমার হাতে আর নেই, তবুও চেষ্টায় আছি আমি, যদি পড়ে যায়, যদি পড়ে যায় ভাই, এ বাবা আর কাটা যাবে না ভাই,
হুম হুম, কারণ অভিজ্ঞ বসে আছে তো ওখানে কাটার জন্য।
আমি আছি তো বসে।
হ্যাঁ,
তুমি পারবে না, কি করে পারবে ও, এখন আর পড়বে না মনে হচ্ছে।
কেন?
ওকে যদি আমি কাটতে, অভিজ্ঞতাও যদি কাটে আমি এখানে নাচবো,
ইস,
যে কাটবে তার উপরেই নাচবো
আমি ওখানে ওয়েট করছি,
ভাই। ধর
আমি ওখানে ওয়েট করছি ওর জন্য।
ঠিক আছে চলো, তোমার তো আছে
ছয় ছয় দুই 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 দুই।
ভাই। দুই যদি পড়ে যাস ভাই, দুই ভাই পড়, এটা পড়তেই হবে তোকে ভাই।
দুই চার।
যা আবার কেটেছে কি অভিজ্ঞতা? আমি তুই অভিজ্ঞতা কেটেছে, আমি হাত দেবো অভিজ্ঞতাকে, তুই কাটতে পারিস নি ভাই, তোকে আমি কাটতে দেবো না, আমি অভিজ্ঞতা কেটেছে।
আমাদের খেলা মোটামুটি শেষ, এবার আমরা বাইরে বেরিয়েছি, অভিজ্ঞা বাইরে বেরিয়েছি, আবার আরেকবার হবে, কিন্তু এখন এইটা মোটামুটি শেষ।
খেলা খেলা শেষ হয়নি, আবার হবে একবার, না না আরেকবার হবে, খেলা শেষ হয়নি, আর সারা রাত আছে, খেলা হবে।
এরপর এই যে বিস্কিটটা দেখছো, আর এই কুকুরগুলো এরা না ঠিক টাইমে এখানে চলে আসে, মোটামুটি বারোটা একটা এখানে চলে আসে, কারণ আমরা ওপর থেকে খেতে দিই। এবার দুদিন দেখছি এই ওর বাচ্চাটাকে নিয়েও আসছে।
দাঁড়াও, আমি দিচ্ছি এবারে, এবার আমি দিচ্ছি।
এই যে ও এইখানটায় তাকিয়ে, আমরা দরজা খুললেই দেখি এখানটায় তাকিয়ে বসে আছে। এই যে বিস্কুটটা দিলাম, এবার ও এগুলো একদম খেয়ে নেবে সব। আর এটা ওর অভ্যেস হয়ে গেছে, প্রত্যেক দিন এসে বসে থাকে এখানটায়। আর দুটো দিয়ে দে, ও তো কম পড়ে যাবে।
I was there moment.
Finally আমরা খেতে বসবো, তার মতো সমস্ত কিছু অ্যারেঞ্জ হয়েছে।
খেতে বসবো, কিন্তু টাইমটা কত হয়েছে এখন?
হ্যাঁ, এখন বেজে গেছে কটা বাজে?
একটা পঁচিশ।
একটা পঁচিশ, ঠিক আছে, একটা দশে বলছিলাম এতক্ষণও মাটন চলছে, আর এখন একটা পঁচিশ।
আর সারা রাত মনে হচ্ছে জেগে থাকবো,
হ্যাঁ, আজ সারা রাত জেগে থাকবো না। আচ্ছা, এখানে দেখাই একটু।
কালকে আবার ছুটি আছে।
আছে এখানে বসে বসে ওর জীবনে একটাই কাজ, মোবাইল ঘাঁটা, ঘাঁটছে।
ঘাটছে আর আর লুডোতে হারছে, আর লুডোতে হারছে কার কাছে?
হ্যাঁ, আর লুডোতে হারছে।
আমার কাছে হারছে।
এটা এটা ভাত, পেঁয়াজ, শসা টসা দেওয়া হয়ে গেছে। এইবার ভাত তুলবো, আর এখান থেকে মাটন তুলবো।